আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। দীর্ঘ ছত্রিশ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। আজ পনেরোই অক্টোবর বুধবার নির্বাচনকে ঘিরে পুরো ক্যাম্পাসেই বইছে উৎসবের আমেজ, সঙ্গে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। শেষ সময়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন ভোটার, প্রার্থী ও প্রশাসন। প্রতিটি অনুষদ, ভবন, আবাসিক হল, টিএসসি থেকে শুরু করে ক্যাফেটেরিয়া পর্যন্ত এখন নির্বাচনী উচ্ছ্বাসে ভরপুর। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলবে। বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদ, সমাজবিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদ এবং কলা ও মানববিদ্যা অনুষদের দুটি ভবন, মোট পাঁচটি ভবনে পনেরোটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর মধ্যে চোদ্দটি কেন্দ্রে হল সংসদ ও একটি কেন্দ্রে হোস্টেল সংসদ নির্বাচন হবে। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য চাকসু ভবনে আলাদা ভোট কেন্দ্র রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় পাঁচটি অনুষদের প্রতিটিতে একজন করে মোট পাঁচটি নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন। এছাড়াও কেন্দ্রগুলোর বাইরে আরও চারজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে থাকবে মোবাইল কোর্ট। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব, এবিপিএন, বিজিবি, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনী, রোভার স্কাউট ও বিএনসিসি মিলিয়ে প্রায় এক হাজার সাতশো জন সদস্য মোতায়েন থাকবে। নির্বাচন কমিশন অধ্যাপক ডক্টর মনির উদ্দিন গণমাধ্যমকে জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন করতে আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি। বহিরাগত প্রবেশে থাকবে কড়া নজরদারি। চাকসু নির্বাচনে মোট প্রার্থী রয়েছেন নয়শো আট জন। অন্যদিকে চোদ্দটি হল সংসদে লড়বেন চারশো তিয়াত্তর জন প্রার্থী। এর মধ্যে ছাত্রদের দশটি আবাসিক ইউনিটে তিনশো পঞ্চাশ জন এবং ছাত্রীদের পাঁচটি হলে একশো তেইশ জন প্রার্থী রয়েছেন। নির্বাচন উপলক্ষে বুধ ও বৃহস্পতিবার স্থগিত থাকবে ক্লাস ও পরীক্ষা। ভোট গ্রহণ থেকে শুরু করে গণনা পর্যন্ত ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে চোদ্দটি এলইডি স্ক্রিনে লাইভ সম্প্রচার করা হবে। শিক্ষার্থীরা যেন ক্যাম্পাসে এসে ভোট দিতে পারে তার জন্য বাড়ানো রয়েছে শাটলের দুইটি ট্রিপ ও দেওয়া হয়েছে পনেরোটি বাস। ছত্রিশ বছরের দোরগোড়ায় এসে একটি সুষ্ঠু ও নির্বিঘ্ন নির্বাচনের প্রত্যাশা করছেন শিক্ষার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গঠিত হয় উনিশশো ছেষট্টি সালে শিক্ষার্থীদের অধিকার রক্ষা ও নেতৃত্ব বিকাশের লক্ষ্যে। সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। এরপর রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক জটিলতায় ছত্রিশ বছর পর হচ্ছে চাকসু নির্বাচন।